This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতে গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। সপ্তগ্রাম বিধানসভার অধীনে সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার চক বাঁশবেড়িয়া তিন নম্বর গুমটি সহ বিভিন্ন এলাকায় নিকাশির বেহাল অবস্থা। বেশ কিছু জায়গায় রাস্তার বেহাল অবস্থা, নেই আলো। এই দাবিতে চক বাঁশবেড়িয়া তিন নম্বর ঘুমটি এলাকার বাসিন্দারা পঞ্চায়েতের মেন গেটে তালা দিয়ে বিক্ষোভ দেখালেন। তাদের মূলত দাবি, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে চিঠি দিয়েও কোনো সুরাহা হয়নি, তাই আজ পঞ্চায়েতের গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখান। পঞ্চায়েতে ঢুকতে গেলে প্রধান ও উপপ্রধানকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, বহুবার পঞ্চায়েত বিডিও, থানা, বিধায়ক, এসডিও ও ডিএম কে বলেও কোনো কাজ হয়নি। সবশেষে সপ্তগ্রাম পঞ্চায়েতের প্রধান শাবানা পারভিন বলেন, বিষয়টি বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি এই কাজ শুরু হবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
पानी निकासी बंद है, प्रधान जवाब दो। सप्तग्राम पंचायत के अंदर तीन गुमटी के पानी निकासी कई वर्षों से गुमटी के पानी निकासी कई वर्षों से बंद है, प्रधान जवाब दो। हमारे पानी निकलने की जगह पे गैर कानूनी तौर पर लोग घर पर।
পঞ্চায়েত সামনে বিক্ষোভ আমাদের আমাদের তিন নম্বর গুমটি এলাকায় প্রায় বছর চারেক ধরে নিকাশির ব্যবস্থা বদহাল হয়ে গেছে। আমরা পিডব্লিউডি আনলিগাল কনস্ট্রাকশনে কিছু বাড়ি হয়েছে, তার জন্যে আমরা সামনে বছর জুলাই জুন মাস থেকে রাজ্যের সব দপ্তরে চিঠি করা হয়েছে, সব জায়গা থেকে ইনকোয়ারি হলো, কিন্তু কাজের কিছু হয়নি। আমরা এর ফাঁকে কম করে দশ বার বেশি পঞ্চায়েত প্রধানকে জানিয়ে গেছি, কথা বলে গেছি, আমাদের সান্ত্বনা দেওয়া হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না।
আস্তে আস্তে আস্তে।
নিকাশির জন্যে কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু নেই। আজকে আপনারা যদি পারেন পাঠাতে পারেন, আমার বাড়ির, আমার এলাকার বাড়ির সব বাড়িতেই জল আছে,
বেআইনিভাবে কে করেছে বাড়ি, কে করেছে,
লোক প্রভাবশালী লোক আছে,
কি নাম? হ্যাঁ।
ঠিক আছে। ওইটা ওই আনলিগাল কনস্ট্রাকশনটার জন্যে টোটাল সমস্যা।
প্রধান কি বলছেন? এতবার যে বলেছেন, প্রধান কি বলছেন?
প্রধান শুধু আশ্বাসন দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না।
কত পরিবার থাকে ওখানে?
ওইখানে প্রায় প্রায় দু হাজার ভোটার।
दरअसल हम लोग कई सालों से सप्तग्राम पंचायत के अंदर आने वाला तीन गुमटी पानी की निकासी बहुत बुरा हाल है। बरसात में तो सैलाब जैसा हाल हो जाता है और रोज़मर्रा ज़िंदगी में इस्तेमाल शुदा जो पानी होता है वो भी जमा हुआ है और उसमें पूरी तरह से बच्चे और बूढ़े उस पानी गंद की वजह से इन्फेक्शन का शिकार हो रहा है। हम लोग इसके देखते हालात को देखते हुए चीफ मिनिस्टर वेस्ट बंगाल, आपको panchayat minister, P W minister, health minister, D M, S D O, S P, O C Mogra, जिला परिषद सभापति, पंचायत प्रधान, लगभग सबको लेटर दिया, पार्ट दिया और कई दफाती से इंक्वायरी भी हुई। एस पी से भी इंक्वायरी हुआ, ओ सी मोगरा से भी इंक्वायरी हुआ, एस डी ओ मैडम खुद आके इंक्वायरी की, उन्होंने ऑर्डर भी दिया था कि इमीडिएटली काम किया जाए। यहाँ तक कि डिप्टी मजिस्ट्रेट की भी इंक्वायरी हुआ, एस पी से इंक्वायरी हुआ और पी डब्ल्यू ऑफिसर भी आके इंक्वायरी किए। तमाम इंक्वायरी होने के बावजूद भी काम नहीं हो रहा है। हम लोग पुरअमन तरीका से बिल्कुल शांति से प्रधान से आकर रिक्वेस्ट करें, मैडम काम करवाइए। मैडम हमेशा यकीन दिलाती थी, काम नहीं हो रहा है।
এই
अभी पीछे चार दिन पहले बारिश हुई है, इलाका डूबा हुआ है, बदहाल है। आप लोग के हमने वीडियो भेज दिया, आप प्लीज उसको देखें।
সামনে সামনে তো বর্ষা আসছে, আরও তো বেহাল অবস্থা যাবে।
इस मतलब बरसात में जो दरिया किनारे घर बसते हैं उससे भी ज़्यादा खतरनाक हमारा इलाका होगा। एक बच्चा रात में सोते हुए अचानक पानी में गिर गया, माँ बेहोश हो गई, मैं बच्चा डूब कर मर गया। लेकिन जब वो चिल्ला चिल्ली गई तो हमने जब उठाया तो बच्चा जिंदा था। ये हाल है। वहाँ पे रोज दो पंचायत बूथ है, बूथ नंबर छियासी, बूथ नंबर सतासी, दोनों पंचायत मेंबर अपनी कोशिश में नाकाम है।
বহু বছরে না, এটা দু বছর থেকে যখন থেকে এল এন টি কাজ হচ্ছে সব ড্রেন ব্লকেজ হয়ে গেছে। কিছু কিছু মানে কি আমাদের ড্রেন ব্লকেজ আছে, ওই জন্যে এরকম সমস্যা দেখা যাচ্ছে। সেই সমস্যার সমাধান আমি অনেক জায়গায় গিয়েছি, এলাকায় এসডিওকে, বিডিওকে বা জেলা পরিষদকে জানিয়েছি। আমরা আমাদের পঞ্চায়েতের পক্ষে যত মানে কি ছিল, মানে আমরা ওইখানে কাজ করেছি বা উপর মহলে আমরা জানিয়েছি ফান্ডের জন্যে।
লোক তো বলছে কি,
না, আমার কাছে তো এই আছে, প্রমাণ আছে কি আমি কাজ করেছি। আমার সদস্য এখানে আছে, জায়দা আছে, নওশাদ আছে, তাদেরকে আমরা ওই মোটর দিয়ে আমাদের কাছে বিল আছে যে আমরা কত খরচ করেছি।
আজকে যে বিক্ষোভ দেখালো আজকে,
ওই মিটিংয়ে আমরা এটাই সিদ্ধান্ত নিলাম কি দশ দিনের মধ্যে যা হবে ক্লিনিংয়ের ব্যাপার। ওনাদেরকে এই ছিল দাবি ছিল কি একটা ক্লিনিক হয়ে হয়ে গেলে মানে আমাদের যা জল আছে চলে যাবে, সেইটাই আমরা এগ্রি করলাম কি ঠিক আছে, এই দশ দিনে
এটা কি ধারাবাহিকভাবে হবে? এটা
নিশ্চয়ই হবে।
আমাদের সপ্তগ্রাম পুরোটাই মানে কি নিকাশি ব্যবস্থা খুবই খারাপ, কোনো জায়গায় মানে কি হাইড্রেন নেই, এ নেই। তারপরে আমার বোর্ডে আসার পর আমি কেএমডিএ গিয়েছিলাম, কেএমডি অফিসে আমার কোন জায়গায় নিকাশি ব্যবস্থা আছে, আমি এই নিকাশি ব্যবস্থা আমি সব জায়গায় চিঠি দিয়ে এসেছি। আমরা পাঁচটা প্রপোজাল পাঠিয়েছি পুরো সপ্তগ্রামে। নামাজগড়ে একটা প্রপোজাল পাস হয়েছে, সেটা ছ কোটি টাকা আমরা কেএমডিএ থেকে টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হলে এইদিকে সমস্যাটা সমাধান হবে। তারপরে আমরা এইখানে মিঠাপুকুর থেকে ওই খালধার, ব্যান্ডেল খালধার আছে, ওইখানে একটা মানে ড্রেন করা হবে, সেটা আমাদের সাতাশ সাতাশ তারিখে জয়েন্ট ইন্সপেকশন আছে, কেএমডিএ থেকে ওনারা আসবেন, সেই কাজটাও হয়ে যাবে। তারপরে আমরা ওইদিকে বাঁশবেড়িয়া স্টেশন থেকে আমাদের হল স্টেশন পর্যন্ত তিন নম্বর গুমটি যা বেহাল ছিল সেটা কাজ শুরু হয়ে গেছে। কেএমডিএ থেকে যা পরিষ্কার করা আমরা যা দাবি করেছিলাম, চিঠি পাঠিয়েছিলাম, সেই কাজ হয়েছে। এখনও আপনারা দেখতে পারবেন ওইখানে কাজ হচ্ছে, শুরু হয়ে গেছে।
বর্ষার আগে কাজ শেষ হবে মনে হয়? বর্ষার আগে কাজ শেষ হবে?
হ্যাঁ, কাজ তো শুরু হয়ে গেছে। আমরা আমাদের পঞ্চায়েতের ফান্ড মানে কি খুবই কম, আমরা অন ফান্ড থেকে আমরা করতে পারি না, বা আমাদের যা রাস্তা ড্রেন এসব যা আছে ফান্ডে তো সব নাম থাকে, আমরা ফান্ডে বাইরে থেকে তো খরচ করতে পারি না। অন ফান্ড আমাদের অনলি ফর আমাদের আছে ট্যাক্সের উপরে, সেই জন্যে আমি আমার ফান্ডের জন্যে সব জায়গায় জানিয়েছি এই এলাকা বেহাল আছে, এখানে জল জমেছে, কিন্তু কোথায় থেকে মানে কোনো জায়গা থেকে আমি সহায়তা পাচ্ছি না বলে আজকে আমার এই পঞ্চায়েত ঘেরা হয়েছে। এটা আমাদেরই লোক অনেক দিন থেকে এখানে জল জমে আছে, তাই আমাদের পঞ্চায়েতে যা ছিল আমি ব্যবস্থা নিয়েছি, যা নেওয়ার ছিল আমার মেম্বারও মানে কি করেছে, আমরাও করেছি।